আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, যেখানে কোর্সগুলোর মধ্যে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে এলএলবি অর্থাৎ ল ভর্তি। এরপরে রয়েছে diploma in journalism, library and information science, merchandising, fashion design technology. তো এটা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আপনারা একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত অনলাইনে ফর্মটা পূরণ করতে পারবেন এবং এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে স্ব স্ব কলেজে নোটিশ ফলো করে পরবর্তীকালে অর্থাৎ জমা দিতে হবে। আর আগের পূর্ণাঙ্গ যে নোটিশটি সেটার অন্যান্য যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো অপরিবর্তিত থাকবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে হবে। এর মধ্যে কিন্তু ফর্মটা নিতে হবে। আপনি কিন্তু এক তারিখে বা দুই তারিখে গিয়ে ফর্মটা আর নিতে পারবেন না অনলাইন থেকে। এটা শুধুমাত্র অনলাইন থেকে আবেদন করতে হবে। আর কিভাবে আবেদন করতে হবে আপনারা আই বাটনে অথবা ভিডিওর শেষে আপনারা স্ক্রিনে ভিডিওটা পেয়ে যাবেন, অথবা চ্যানেলে গেলেও আপনারা অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়ার যে ভিডিও রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। কেউ আবেদন করতে চাইলে ইনবক্সে নক করতে পারেন। ধন্যবাদ।